আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। দুপুরের রান্নাবান্নার আয়োজন করে নিয়েছি। আজকে রান্না করব সরপুঁটি মাছ। তো এই মাছটা আমি দুই রকমভাবে রান্না করব। কয়েকটা আমি ভাজবো আর কয়েকটা হলো বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি করব হাতে মেখে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই মাছগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর কিন্তু লেবুর রস, লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে মাখিয়ে ভেজে নিব। মাছটা ভাজা হলে তারপরে আমি বেগুন আলু তরকারিটা বসিয়ে দিব। এখানে প্রথমেই মাছটা ভেজে নিচ্ছি। এটা মুচমুচে করে একদম লাল লাল করে মুচমুচে করে ভাজবো, যেন কাঁটাটা খেতে কোনো সমস্যা না হয়। এই মাছটা একটু কাটা লাগে, সেটা তো তোমরা অবশ্যই জানো। তো বাচ্চাদের খেতে যেন সমস্যা না হয় এই জন্য একটু কড়া করে ভাজবো আর কি।
বড় মাছগুলি প্রথমে ভেজে তুলে নিয়েছি। এখন ছোট যেগুলি ছিল সেগুলি একটু মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি। এগুলি আর তরকারির মধ্যে দিব না, এভাবেই খাওয়া হবে। মাছ ভাজতে যে এত দুর্ঘটনা ঘটে যাচ্ছে, মাছ ছিটা আসছে, এই জন্য দূরের থেকে মানে ভিডিওটা করছি। মানে এগুলি আমি একটু তুলে নিচ্ছি।
বেগুন আলুটা এখানে কেটে রেডি করে নিয়েছি। আলু আর বেগুনটা একরকমভাবেই কেটেছি। আর এখন এখানে মশলা দিয়ে দিব আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, তারপর ধনিয়ার গুঁড়া, এগুলি সব একসাথে দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর উপর থেকে তেল দিয়ে দিয়েছি। এখন চুলায় বসিয়ে দিব। কিছুক্ষণ সবজিটা রান্না করব। ঢেকে রান্না করতে হবে, তাহলে আলুটা তাড়াতাড়ি গলে যাবে। আর হাতে মাখা তরকারিটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না,
অল্প সময় রান্নাটা হয়ে যায়। এখন ঢেকে দিচ্ছি, বলক আসবে তাড়াতাড়ি। তরকারিতে বলক চলে আসছে, পানি আছে অনেক। কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব আলুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। বেশি মাছ দিব না, এই তিনটাই দিব, শুধু আমার জন্যই, কারণ অন্য কেউ খাবে না। ঝোলের মধ্যে দিলে মাছটা নরম হয়ে যাবে, এই জন্য অন্য কেউ আর খাবে না। তো আমার জন্য শুধু দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই যে ঝোলগুলো পুরো টেনে গিয়েছে, মাখা মাখা একটা ঝোল রেখেছি। আর আলু বেগুনের তরকারি তো আমার এভাবেই খুব ভালো লাগে। তো আজকে একটু নতুনভাবে রান্না করেছি, খেয়ে তোমাদেরকে রিভিউ জানাবো যে এটা কেমন হয়েছে খেতে, আর তোমাদের কাছে দেখতে কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ।